Hello everyone, welcome to Engineering Ongon. তো এটা হচ্ছে আমাদের এইট জিরো এইট সিক্স মাইক্রোপ্রসেসরের আরেকটা ভিডিও পার্ট। তো এই পার্টে আমি আলোচনা করব OFFSET নিয়ে। তো আমাদের ফিজিক্যাল অ্যাড্রেস ক্যালকুলেটরের ক্ষেত্রে আমাদের OFFSET খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো OFFSET সম্পর্কে না জানলে আমরা ফিজিক্যাল অ্যাড্রেস ক্যালকুলেট করতে পারবো না। তো চলো শুরু করা যাক। OFFSET নিয়ে যত ধরনের কনফিউশন আছে আজকে দূর করে ফেলা যাক। তো OFFSET কাকে বলে? OFFSET মূলত বোঝায় কোনো ডেটা বা নির্দেশনার একটা নির্দিষ্ট অবস্থান যা সেগমেন্টের শুরু থেকে গণনা করা হয়। কোনো একটা ডেটার বা নির্দেশনার একটা নির্দিষ্ট অবস্থান যেটা আমাদের সেগমেন্টের শুরু থেকে গণনা করা হয়। আমরা জানি যে আমাদের যে এইট জিরো এইট সিক্স মাইক্রোপ্রসেসরটা আছে তার যে মেমোরি আছে ওইটাকে বিভিন্ন সেগমেন্টে ভাগ করা হয়েছে, যেমন code segment, data segment, extra segment, stack segment. এই প্রত্যেকটা সেগমেন্টের ভিতর অনেকগুলা ডেটা বা ইনস্ট্রাকশন থাকে। এইগুলোর প্রত্যেকটার অবস্থান জানতে, মানে এই সেগমেন্ট অ্যাড্রেসের পরে ওই ডাটাটা মেইনলি কোথায় অবস্থান করে সেটা জানতে আমরা OFFSET ব্যবহার করে থাকি। আরো সহজ ভাষায় যদি আমি বলতে চাই তাহলে OFFSET হলো একটি নির্দিষ্ট দূরত্ব বা দূরত্বের মান যা কোনো সেগমেন্টের শুরু থেকে নির্দিষ্ট ডেটা বা ইনস্ট্রাকশনের অবস্থান বোঝাতে ব্যবহৃত হয়। আচ্ছা, যে সেগমেন্ট বইলা দেয়, সেগমেন্ট অ্যাড্রেস বলে দেয় কোন ব্লকে, আমাদের এই সেগমেন্ট অ্যাড্রেসটা বলে দেয় যে কোন ব্লকে ওই কোন মেমোরি ব্লকে ওই ডেটাটা দেখা যাচ্ছে, আর ওই ব্লকের ভিতর কত দূর গেলে আমরা ডেটাটা পাবো, এটা হচ্ছে গিয়ে OFFSET. তো আমি যদি আরেকটু ভালোভাবে বলি তাইলে তোমার ধরো তোমরা তুমি ঢাকা থাকো, এখন তুমি আর কয়েকজন বন্ধু মিলা তুমি ডিসাইড করছো যে আমি জাফলং ঘুরতে যাব। এখন জাফলং যাইতে হলে আমাদের কোথায়, আমাদের জাফলং কোথায় আমরা জানি কোথায়, সিলেটে। এখন তোমার ঢাকা থেকে অবশ্যই প্রথম সিলেট আসতে হবে, সিলেট মেইন বাস স্ট্যান্ডে এসে তুমি নামলা। এখন তুমি সেম মানে বাস স্ট্যান্ডে এসে নামেই কি তুমি কি জাফলং পৌঁছে গেছো? অবশ্যই না। তোমার সিলেট থেকে তারপর আরো জাফলং পর্যন্ত যাইতে হলে তোমার আরো প্রায় আটান্ন দশমিক এক কিলোমিটার পার করতে হবে, তারপর তুমি গিয়া জাফলং এ পৌঁছাইলা। তো সেম ব্যাপারটা, তো এই যে ঢাকা থেকে তুমি সিলেট যে আসলা, এইটুক হচ্ছে গিয়ে সেগমেন্ট, অর্থাৎ তোমার ডেটাটা কোথায় আছে সেটা তুমি এই সেগমেন্ট বলে দেবে, কোন জায়গায় আছে, কোন মেমোরি ব্লকে আছে। আর ওইটাই ডেটাটা নির্দিষ্ট অবস্থান, নির্দিষ্ট অর্থাৎ সিলেট থেকে জাফলং এর যে দূরত্ব বলি আমরা, যে সিলেটের পরও যে আমাদের তো জাফলং পর্যন্ত যাইতে হবে জিরো পয়েন্ট, জাফলং জিরো পয়েন্টে, তো এটা হচ্ছে কি আমাদের এই OFFSET. তাইলে বুঝলাম আমরা সেগমেন্ট হচ্ছে বললে দেয় যে কোন মেমোরি ব্লকে ডেটাটা আছে, আর OFFSET হচ্ছে যে ওই মেমোরি ব্লকের নির্দিষ্ট অবস্থান। এখন আমাদের যে ফিজিক্যাল অ্যাড্রেসের জন্য আমাদের ফিজিক্যাল অ্যাড্রেস সূত্র segment into ten H plus হচ্ছে OFFSET. তো এরপর আসি আমাদের কোন সময় কোন সেগমেন্টের জন্য কোনটা OFFSET হিসেবে কাজ করবে। আমরা যারা অনেকগুলো রেজিস্টার আছে এখন কোনটা কোন অফসেটের হিসেবে কাজ করবে সেটা তো জানা জরুরি।
তো আমাদের কোড সেগমেন্টের জন্য আমাদের OFFSET হিসেবে কাজ করবে ইনস্ট্রাকশন পয়েন্টার, এবং আমাদের ডাটা সেগমেন্টের জন্য OFFSET হিসেবে কাজ করবে সোর্স ইন্ডেক্স বা এসআই। স্ট্যাক সেগমেন্টের জন্য আমাদের OFFSET হিসেবে কাজ করবে স্ট্যাক পয়েন্টার অথবা বেস পয়েন্টার। এক্সট্রা সেগমেন্টের জন্য আমাদের OFFSET হিসেবে কাজ করবে ডেস্টিনেশন ইন্ডেক্স। তো এই প্রত্যেকটা সেগমেন্টের জন্য আলাদা আলাদা OFFSET কাজ করবে। তো আমাদের এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।